এমন একজন ক্রিকেট কোচ রয়েছেন যিনি কখনোই ক্রিকেট ম্যাচই খেলেননি। কে তিনি? কোচেরা খেলোয়াড়দের ক্রিকেট খেলা শেখান। আচ্ছা, তারা নিজেরা কেমন ক্রিকেটার ছিলেন? চলুন আজকে আমরা জানব এশিয়ান ক্রিকেট কোচদের ক্রিকেট ক্যারিয়ার কেমন ছিল। আর কোনো ম্যাচ না খেলেই এশিয়ান একটা বড় দলের কোচ কে হয়েছেন সেটাও জানব। আফগান কোচ জনাথান ট্রট। তিনি আফগানদের একটা শক্তিশালী দল হিসেবে প্রতিষ্ঠিত করেছেন। খেলোয়াড় হিসেবে তিনি ইংল্যান্ড দলের হয়ে 68টি ওডিআই ম্যাচ খেলেছেন। তিনি 51 গড়ে 2819 রান করেছেন। শ্রীলঙ্কান ক্রিকেট কোচ sanath jaysuria. তিনি 445টি ওডিআই ম্যাচ খেলেছেন। এই সময়ে তিনি 32 গড়ে 13,330 রান করেছেন। বল হাতেও নিয়েছেন 340 wicket. Indian cricket coach Gautam Gambhir. তিনি 147টি ওডিআই ম্যাচ খেলেছেন। এই সময়ে তিনি 40 গড়ে 5238 রান করেছেন। তিনি ইন্ডিয়ান বিশ্বকাপ জয়ী ক্রিকেট দলের সদস্য ছিলেন। বাংলাদেশ ক্রিকেট দলের কোচ ফিল সিমন্স। তিনি 143 ম্যাচ খেলে 29 গড়ে 3675 রান করেছেন। এছাড়া বল হাতেও নিয়েছেন 83 উইকেট। কোনো আন্তর্জাতিক ম্যাচ না খেলেই পাকিস্তানের কোচ হয়েছেন মাইক হেসন। তিনি কোনো আন্তর্জাতিক ম্যাচ খেলেননি, ক্লাব পর্যায়েও কোনো ম্যাচ খেলেননি ইনি। অর্থাৎ ভালো প্লেয়ার না হয়েও যে ভালো কোচ হওয়া যায় তা প্রমাণ করেছেন মাইক হেসন। তা আপনার পছন্দের কোচকে কমেন্টে জানান। এরকম মজার মজার ক্রিকেট সম্পর্কিত তথ্য ও বিভিন্ন আপডেট পেতে আমাদের cricket zone bd চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে রাখুন। ধন্যবাদ।